আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার একটা উপলক্ষ কি বাংলাদেশ পেতে চলেছে কিনা, এই দুর্দিনে এত কষ্ট, এত সাফারিং, তার ভেতর দিয়ে কোনো ভালো নিউজ বাংলাদেশ ক্রিকেটের জন্য আসতে যাচ্ছে কিনা, এরকম একটা ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। একটা খবর দেখলাম যেখানে বলা হচ্ছে যে আইসিসি তাদের একটা ডেলিগেশন বাংলাদেশে পাঠাচ্ছে বিসিবির সঙ্গে আলোচনা করার জন্য এবং পজিটিভ একটা নোশন নিয়েই নাকি আলোচনা হবে। খুব শীঘ্রই, 1-2 দিনের মধ্যেই এই ব্যাপারটার সুরাহা হবে, বাংলাদেশের এবারে টি-20 বিশ্বকাপ খেলার ফিউচারটা কি। এবং ইঙ্গিত পাওয়া যাচ্ছে বিভিন্নভাবে যে শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচগুলো শিফট করার জন্য একটা পজিটিভ স্টেপ নিতে যাচ্ছে আইসিসি এবং সেটার বিষয়েই আসলে আইসিসি বাংলাদেশে আসবে বিসিবির সঙ্গে আলোচনা করার জন্য সরাসরি মুখোমুখি। এটাই মনে হয় বেটার, মানে টেলিকনফারেন্স হোক, ভার্চুয়াল হোক, তার থেকে কিন্তু সামনাসামনি আলোচনাগুলো একটু ফলপ্রসূ হয়। এবং আইসিসি যেহেতু পাঠাচ্ছে, they are taking the matter seriously এবং আমার কাছে মনে হচ্ছে যে একটা পজিটিভ ইঙ্গিতের দিকে কি আমরা এগিয়ে চলেছি। এবং এই ব্যাপারটা যদি আসলেই ঘটে, তাহলে আপনি চিন্তা করে দেখেন যে আইসিসির ল্যান্ডস্কেপের মধ্যে একটা ইম্প্যাক্ট কিন্তু পড়ছে আলটিমেটলি। এবং আইসিসি তাদের জায়গা থেকে তারা যে একটা ফেয়ারনেস রাখার চেষ্টা করেছে এরকম সিচুয়েশনে, কঠিন একটা সিচুয়েশনে, সেটার জন্য কিন্তু তারা প্রচুর বাহবা পাবে, শুধুমাত্র বাংলাদেশের সমর্থকদের কাছ থেকে না, আমার মনে হয় ওভারঅল ক্রিকেটিং ওয়ার্ল্ড এই ব্যাপারটাকে রেসপেক্ট করবে, রেসপেক্ট দিবে যে তারা এরকম একটা স্ট্যান্ড নিচ্ছে এবং তারা এই অ্যাকোমোডেশনের ব্যাপারটা বা বাংলাদেশকে এবারে ওয়ার্ল্ড কাপে খেলতে বা তাদেরকে রাখার ব্যাপারে এতটাই সিরিয়াস যে তারা আসলে এরকম একটা স্টেপ নিতে যাচ্ছে। It's a fantastic news এটা যদি হয়। এবং এছাড়াও আরও অনেক ধরনের ইম্প্যাক্ট এই সিদ্ধান্তের মধ্যে ডেফিনেটলি আসবে। কারণ একদিক থেকে বলা যেতে পারে যে বাংলাদেশ এক প্রকার বাধ্য হয়েই আসলে ইন্ডিয়ায় যেত, যে পরিস্থিতি এখন, সেই পরিস্থিতিতে তারা যেতে চায়নি এবং সিকিউরিটি রিজনটা তারা দিয়েছে, ভ্যালিড রিজন ছিল। এবং আমার মনে হয় যে ভ্যালিড রিজনটা দিলে একটা স্পেশাল কেস, একটা স্পেশাল সার্কামস্ট্যান্স তৈরি হয় এবং সে কারণেই বোধহয় আইসিসি সরাসরি বাংলাদেশকে উড়িয়ে দিয়ে বলেনি যে না, তোমাদের এসে খেলতেই হবে, এরকম কোনো ঝামেলা নেই, বা আইসিসির কাছেও আসলে ব্যাপারটা খটকার মতো লাগবে না। Definitely there is validity in the demand from Bangladesh, যেটা তারা করেছিল ইন্ডিয়ার সাথে, আইসিসির কাছে বেসিক্যালি ইন্ডিয়াতে না খেলতে যাওয়ার বিষয় সিকিউরিটি রিজনটা দেখিয়ে। সো আলটিমেটলি এই ঘটনাটা রিজলভ হতে পারে এবং সেটা যদি হয়, আমি বলবো যে আমিনুল ইসলাম বুলবুল, যিনি বিসিবির প্রেসিডেন্ট, যাকে এই বিগত কয়েকদিনে খুব বিধ্বস্ত দেখাচ্ছিল, আসলে তিনি অনেক কিছু নিয়েই আসলে বোধহয় টায়ার্ড, মানে এত সার্কাস, এত নাটক দেখতে দেখতে টায়ার্ড। তিনি একজন ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড পার্সন, তিনি এসে বাংলাদেশের ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নিয়ে, অ্যাডমিনিস্ট্রেটিভ ডেভেলপমেন্ট নিয়ে, এই ডেভেলপমেন্টগুলো নিয়ে কাজ করতে চেয়েছিলেন। বাট সেখানে এসে তাকে এমন ধরনের সিচুয়েশন ট্যাকেল করতে হচ্ছে যেটা আসলে তার এক্সপার্টিজেরও বাইরে এবং তার অ্যাবিলিটিরও বাইরে বোধহয়, সে কারণে তিনি ওভার স্ট্রেসড হয়েছিলেন। কিন্তু আমার কাছে মনে হয় যে তিনি তার ডিউ ক্রেডিটটা পাবেন যদি এই ঘটনাটা আসলেই ঘটে এবং আইসিসি সত্যি সত্যি বাংলাদেশের ম্যাচগুলোকে শ্রীলঙ্কায় শিফট করে। এবং এইটা থেকে বেশ কিছু জিনিস প্রমাণিত হবে। Point number 1, Bangladesh is actually an important player in the cricketing fraternity. এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে, পুরো পৃথিবীর কাছে স্পষ্ট হয়ে যাবে। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে ওই যে আইসিসি একটা প্রিসিডেন্ট সেট করেছিল একটা হাইব্রিড মডেলের, এবং তারপর বাংলাদেশও এখন সেই মডেলের ভেতরে এসে আলটিমেটলি পড়ছে, বাংলাদেশের ভেন্যুটাও শিফট করতে হচ্ছে। এইটা একটা অন্যরকম ইঙ্গিত দিবে ভবিষ্যতের জন্য। যখন তারা ফিউচার নিয়ে চিন্তা করবে তখন এই ব্যাপারগুলো মাথায় রেখে চিন্তা করবে এবং টুর্নামেন্ট অর্গানাইজ করার ভেনিউ কোথায় হবে, কারা হোস্ট হবে, সেই বিষয়গুলো নিয়ে আরেকটু সচেতন হয়তো আইসিসি হবে। এবং এটা আমার কাছে মনে হয় যে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের জন্য স্লাইটলি এম্বারেসিং, কারণ তাদের মাঠ থেকে বা তাদের দেশ থেকে খেলাটা সরিয়ে নিয়ে অন্য কোথাও নেওয়া হচ্ছে বা রিপ্লেস করা হচ্ছে উইথ আদার ম্যাচেস। আমরা যেটা কানাঘুষা শুনছি যে গ্রুপে অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা এবং আয়ারল্যান্ড রয়েছে, বেসিক্যালি যে গ্রুপটা শ্রীলঙ্কায় স্টেশন, সেখান থেকে আয়ারল্যান্ড মোস্ট লাইকলি সোয়াপ হতে পারে বাংলাদেশের সঙ্গে, এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ অস্ট্রেলিয়ার সঙ্গে এই গ্রুপে চলে আসবে এবং আয়ারল্যান্ড চলে যাবে অন্য গ্রুপটায়। সো এইটা হবে কি হবে না সেই বিষয়টাই আসলে আমরা দেখতে চাইছি। ডেফিনেটলি আয়ারল্যান্ড চলে গিয়ে যদি বাংলাদেশ চলে আসে তাহলে কিন্তু ওই গ্রুপটা ডেফিনেটলি গ্রুপ অফ ডেথ হয়ে যাচ্ছে, কারণ সেখানে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কাও আছে, আবার জিম্বাবুয়েও আছে, আবার বাংলাদেশও এসে ঢুকছে। So it becomes more difficult for Sri Lanka R Australia. এখন ব্যাপারটা যে কনভিন্স করার যে বিষয়টা, সেটা কি বিসিবির উপর আইসিসি দায়িত্ব দিয়ে দেবে, নাকি আইসিসি নিজেরাই আসলে ওই বোর্ডের সাথে কথা বলে ব্যাপারটা সলভ করবে, সেটা একটা বিষয়। এবং ডেফিনেটলি বিসিসিআই এর সাথেও কিন্তু আলোচনার একটা জায়গা রয়েছে, এবং আমি আশা করছি আইসিসি এই আলোচনাগুলো করে রেখেছে, অন্তত বিসিসিআই এর সাথে তো আলোচনাটা করে রেখেছে যে আমরা ভেন্যু শিফট করতে চাচ্ছি, আমরা শ্রীলঙ্কায় মুভ করতে যাচ্ছি, এবং সেই সাথে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের সাথেও নিশ্চয়ই আলোচনা করেছে রিগার্ডিং লজিস্টিক্স, যে তারা এটা অ্যাকোমোডেট করার ক্ষমতা রাখেন কিনা, বা এই সিচুয়েশনটার চেঞ্জগুলোর সঙ্গে যে আনুষঙ্গিক চেঞ্জগুলো রয়েছে, টিকিটিং অ্যান্ড অল আদার্স, ওগুলোর ব্যাপারে তাদের কোনো সমস্যা রয়েছে কিনা, সেই বিষয়গুলো নিশ্চয়ই তারা সর্ট আউট করবেন। এখনও 3 সপ্তাহের মতো সময় রয়েছে বিশ্বকাপ শুরুর, এবং বিপিএলটা শেষ হওয়ার পর পর জানুয়ারি 26 তারিখে বাংলাদেশের একটা ক্যাম্পে যাওয়ার কথা। অন্যান্য সব দল তারা কিন্তু প্রস্তুত হয়ে যাচ্ছে, তারা তাদের বিশ্বকাপের জার্সি উন্মোচন করছে, বিভিন্ন ধরনের প্রিপারেশন নিচ্ছে। বাংলাদেশ কিন্তু সেই স্টেপে যেতেই পারছে না এখনো, কারণ আমাদের বিশ্বকাপ খেলাটাই এখনো নিশ্চিত নয়। তো দেখা যাক শেষ পর্যন্ত আইসিসি আগামীকাল যদি আসে, it will be a milestone day আমার কাছে মনে হয়। আপনারা ডেটটা ঠিকঠাক করে দেখে নিতে পারেন, 16ই জানুয়ারি 2026-এ একটা বড় সড়ো ঘটনা হয়তো ঘটতে চলেছে, এবং সেখানে যদি বাংলাদেশ এই কূটনৈতিক লড়াইটায় জিততে পারে, এটা তো জয় আমি বলবো ডেফিনেটলি। আমরা আমাদের স্ট্যান্ডটা নিয়েছি এবং সেই স্ট্যান্ড থেকে আমরা যদি জিতে নিতে পারি, সেটা কিন্তু মোরালি একটা বুস্ট দেবে, এবং সেটা আসলে আইসিসির ফেয়ারনেসকেও একটা অন্যরকম আলোতে নিয়ে আসবে, যেখান থেকে তাদের যে দুর্বলতার জায়গা বা তাদেরকে এত দুর্বল বলা হচ্ছে সামগ্রিকভাবে, যে তারা কোনো একটা পার্টিকুলার কান্ট্রিকে হয়তো একটু বেশি প্রায়োরিটি দেয়, এবং সেটা সেই কান্ট্রিটা নিজেরাও স্বীকার করে যে they get the priority, সেটা সমস্যা নাই। বাট জিনিসটা হচ্ছে যে ফেয়ার থাকার যে চেষ্টা, সব দলকে যে ইনক্লুড করার চেষ্টা, ইনক্লুসিভিটির ব্যাপারে যে সচেতনতা, সেইটাকে আমার মনে হয় যে এই সেন্সিটিভিটির জন্য আইসিসিকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তারা খুব কঠিন একটা পরিস্থিতির ভেতর দিয়েও ব্যাপারটা সামলে নেওয়ার একটা পদক্ষেপ অন্তত নিচ্ছেন। আবার এমনও হতে পারে কালকে আইসিসির মুখপাত্ররা আসলো, এসে বিসিবিকে আবারও চাপ দিয়ে বললো যে প্লিজ ইন্ডিয়াতে খেলো, এটাও হতে পারে, আমি জানি না। বাট যে খবরটা পাচ্ছি একটা পজিটিভ ইঙ্গিতের দিকে যাচ্ছে। সো দেখা যাক আগামীকাল, we will be eagerly waiting আসলে ঘটনাটা কি ঘটে।